সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। যারা যারা নতুন বার্ধক্য ভাতা পেতে চলেছেন বা পেয়ে গেছেন, আর যারা যারা পুরানো দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা পেয়ে আসছেন, প্রত্যেকের জন্য আজকে খুশির খবর আছে। যেই খবরটা শুনলে আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, কি সেই খবর জানতে গেলে অবশ্যই আজকে ভিডিওটা ফুল ওয়াচ করুন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো চলুন ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলি, বার্ধক্য ভাতার জন্য একটা কিন্তু গুরুত্বপূর্ণ নিউজ আছে, সেটা হলো লাইফ সার্টিফিকেট কবে পর্যন্ত জমা নেওয়া হবে। দেখুন বন্ধুরা, লাইফ সার্টিফিকেট কিন্তু প্রত্যেকটা জেলায় জমা নেওয়া চলছে। যে সমস্ত দাদু ঠাকুমারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তারা যদি না করে থাকেন তাহলে অবিলম্বে আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে অথবা মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনারা কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করুন। তবে অনেকেই বলেছিল যে 10 ডিসেম্বর পর্যন্ত লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার শেষ তারিখ, কিন্তু আমার মনে হয়, যদি আমি খবরটা মানে খুঁজলাম পেলাম না, তবু আমার মনে হচ্ছে এই লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার প্রসেসটা কিন্তু সারা ডিসেম্বর মাস ধরেই কিন্তু চলবে। তো যে সমস্ত দাদু ঠাকুমারা এখনো লাইফ সার্টিফিকেট জমা দেননি তারা অবশ্যই কিন্তু আপনাদের পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটিতে লাইফ সার্টিফিকেট জমা করুন। এই গেল ইম্পর্টেন্ট নিউজ। এবারে আসা যাক দ্বিতীয় খবর, অর্থাৎ যেই খবরটা শুনে আপনারা চমকে উঠবেন যে এই বার্ধক্য ভাতার টাকা নাকি বাড়তে চলেছে। বেড়ে কত হবে? প্রত্যেকটা নিউজ চ্যানেলে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন নিউজে আপনারা বারবার দেখছেন একটা খবর যে এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়তে চলেছে, বাড়তে চলেছে, বাড়তে চলেছে। কারণ বলে দিচ্ছি, বার্ধক্য ভাতা আপনারা যারা পাচ্ছেন তারা জানেন দীর্ঘ দীর্ঘ 3 থেকে 4 বছর কিন্তু কোনো টাকা বাড়েনি। যেখানে লক্ষ্মী ভাণ্ডার চালু হবার এক বছর পরেই 500 টাকা থেকে বেড়ে এক লাফে ডবল হয়ে 1000 টাকা হয়ে গিয়েছিল। সেখানে এই বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, এই প্রকল্পের টাকাগুলো কিন্তু বাড়ানো হয়নি। তাই সমস্ত সংবাদ মাধ্যম মনে করছে যে এই যে সামনাসামনি 2026-এ বিধানসভা নির্বাচন আছে, যে নির্বাচন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন, অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনের লড়াই। তো সেখানে বিরোধীরাও চাইবে কিন্তু কোনো একটা জিনিসকে টার্গেট করতে, ইস্যু করতে, আর সব ইস্যু সব টার্গেটকে সরিয়ে ফেলার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিন্তু চেষ্টা করবে সরকারি প্রকল্পের টাকা বাড়ানোর। তবে প্রথম টার্গেটে আছে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, আর দ্বিতীয় যার নাম আসছে সেটাই হলো আপনাদের বার্ধক্য ভাতা। আর বার্ধক্য ভাতা, এবার আপনারা বলবেন তাহলে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার কি টাকা বাড়বে না? দেখুন বন্ধুরা, বার্ধক্য ভাতায় যদি টাকা বাড়ে, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা অবশ্যই বাড়বে। কারণ বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে প্রকল্পের সংখ্যা, সেই সংখ্যা কিন্তু তুলনামূলক অনেকটাই কম। মেন সব থেকে বেশি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে আছে বার্ধক্য ভাতা, ঠিক আছে? তো বার্ধক্য ভাতা বাড়ালে তার সাথে আপনাদের বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাও কিন্তু অলরেডি বেড়ে যাবে, সে নিয়ে কোনো দ্বিধাবোধ নেই। তো যাই হোক, বার্ধক্য ভাতার টাকা বেড়ে হতে চলেছে 2000। লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর জন্য আপনারা ভাবুন, বিজেপির বিভিন্ন সাংসদ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করেছেন। তার মানে এটা হচ্ছে আপনার আমার মনের কথা যে এই 1000 টাকায় আর চলছে না, এই টাকাটাকে একটু ইনক্রিজ করা হোক, অর্থাৎ একটু বাড়ানো হোক। তো বাড়িয়ে এমন একটা জায়গায় করা হোক যেখানে পার্শ্ববর্তী রাজ্যে বেটি বেহেন যোজনা, তো লড়কি বেহেন যোজনায় সেখানে 2100 টাকা থেকে স্টার্টিং তাদের প্রকল্প ঝাড়খণ্ড সরকারে। তো সেই জায়গায় আমাদের পশ্চিমবঙ্গ কেন পিছিয়ে থাকবে? পশ্চিমবঙ্গেও কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা অবশ্য বাড়ানো হবে এবং এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাও কিন্তু বাড়ানো হবে 100 and 100%। তবে কবে থেকে বাড়ানো হবে সেটা কিন্তু এখনো জানানো হয়নি। জানুয়ারি মাসে কিন্তু চান্স রয়েছে, কারণ জানুয়ারি মাসে প্রত্যেক ইংরাজি জানুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পেশালি বিভিন্ন সংবাদ মাধ্যমে উনি বিভিন্ন নিউজে উনি কিন্তু ভাষণ রাখেন এবং সেই ভাষণে আমরা আশা করব যে 25 সালের জন্য নতুন কিছু আসবে আর সরকারি প্রকল্পের তালিকায় কিন্তু এই বার্ধক্য ভাতা আসতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যারা বার্ধক্য ভাতা পাননি তারা পাবার জন্য অবিলম্বে ফর্ম জমা করুন। এবার আসা যাক কোথায় তারা ফর্ম জমা করবেন। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্প আমি বলেছিলাম ডিসেম্বর মাসে হবে, কিন্তু এখনো ডিসেম্বর মাসে 10 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত নবান্ন থেকে ঘোষণা হয়নি যে কত তারিখে হবে, এখনো পর্যন্ত ঘোষণাই করছে না। তো আমি ঘোষণা করলে আপনাদেরকে জানিয়ে দেবো যে ক তারিখ থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। কারণ দুয়ারে সরকার ক্যাম্পটা চালু হয়ে গেলে আপনাদের যাদের যাদের পেন্ডিং রয়েছে, যাদের যাদের ডিউ রয়েছে, যাদের যাদের বাকি রয়েছে, ফর্মের প্রবলেম রয়েছে, যাদের ডকুমেন্টসের গত প্রবলেম রয়েছে, সব সমস্যা সমাধানের জন্য সব থেকে অ্যাক্টিভ সক্রিয় মাধ্যম হলো এই দুয়ারে সরকার, যেখানে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু সমস্ত প্রকল্পের কিন্তু ফর্ম জমা করা যায় এবং খুব সহজেই কিন্তু সরকারি প্রকল্পের টাকা পাওয়া। এই ছিল বার্ধক্য ভাতায় আজকের আপডেট।
যায়।
তো যে সমস্ত দাদু ঠাকুমারা বার্ধক্য ভাতা এখনো পাননি তারা অবিলম্বে আবেদন করুন, আর যারা যারা পাচ্ছেন তারা অবিলম্বে একটু অপেক্ষা করুন। জাস্ট কিছুদিন পরে আপনাদের বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়তে চলেছে। যখনই নবান্ন থেকে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমি খবরটা জানতে পারবো যে আপনাদের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা বাড়তে চলেছে, তখনই আমি কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদের জন্য শেয়ার করবো। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে পাশে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবার আগে আপনারা তাহলে আপনাদের ফোনে আমার ভিডিওটি পেয়ে যাবেন। দেখাবেন এই ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।